এখানে কি কি কাজ রয়েছে? এখানে কাজ রয়েছে জিমেল তৈরি, ইউটিউব ভিডিও দেখা, এক ক্লিকে সহজে টাকা, একদম ইজি কাজ, সহজ কাজ এবং মোর জব। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা কাজটি করতে পারবেন। হ্যালো বন্ধুরা, অনলাইন জগতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমি যে ওয়েবসাইটটি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি সেটা থেকে আপনারা 100% পেমেন্ট পাবেন। কিভাবে কাজ করতে হয় এবং এই অ্যাপসের ভিতর কি কি কাজ রয়েছে সেগুলো আমি আপনাদের সামনে তুলে দেব। তো বেশি কিছু কথা না বাড়িয়ে আমরা সরাসরি অ্যাপসের ভিতর চলে যাব। তো বন্ধুরা, অ্যাপসের ভিতর ঢোকার আগে আমার একটি রিকোয়েস্ট থাকলো, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো আমরা কি করবো, আমরা সরাসরি অ্যাপসের ভিতর প্রবেশ করব। তো বন্ধুরা দেখেন, অ্যাপসে আসার পর এখানে আমাদের কি কি কাজ রয়েছে। এখানে দেখেন কাজ রয়েছে জিমেল তৈরি, ইউটিউব ভিডিও দেখা, এক ক্লিকে সহজে টাকা, একদম ইজি কাজ, সহজ কাজ। এবং আরও যদি পোস্ট পেতে চান তাহলে আপনারা কি করবেন, এইখানে দেখেন মোর জব, এই মোর জবের উপর একটি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমাদের এই FPS ফ্রিল্যান্সারে আমাদের কি করতে হবে, আমাদের একটি লিঙ্ক প্রয়োজন হবে। তো বন্ধুরা, আমি ওই লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে রেখে দিয়েছি, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে অথবা ক্রোম থেকে আপনারা সাইন আপ করে নেবেন একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে। তো বন্ধুরা, আসার পর আপনাদের কাজটি হচ্ছে মূলত দেখেন আপনারা এই অ্যাপসে কিন্তু আপনারা ডিপোজিট করে কিন্তু কাজ করতে পারবেন এবং নো ডিপোজিট করে আপনারা কিন্তু কাজটি করতে পারবেন। তো বন্ধুরা দেখেন আপনাদের মূলত কাজ কি, আপনাদের মূলত কাজ এখানে দেখেন একটি জিমেল তৈরি করতে বলবে, এটা হচ্ছে জিমেল তৈরির কাজ এবং এটা হচ্ছে ইউটিউব ভিডিও দেখা। আপনারা কিন্তু ছোট বড় সবাই কিন্তু আপনারা ইউটিউবে ভিডিও দেখেন। তো আপনারা যদি ইউটিউবে ভিডিও দেখে যদি টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো দেখেন এখানে আমরা কি করব, আমরা ধরেন আমরা সর্বপ্রথম আমরা ইউটিউব ভিডিও কাজটি করব। আর তার আগে এখানে দেখে নেন আমার আর্নিং রয়েছে এই মাত্র $0 এবং ডিপোজিট $0। তো আমরা কি করব, আমরা এখানে ইউটিউবে ভিডিও দেখাতে একটি ক্লিক করে দেব। আসার পর এখানে দেখেন কি রয়েছে, আমরা যদি এই একটি ভিডিও আমরা দেখি এখানে কিন্তু আমরা 0.15 ইউএসডি কিন্তু পেয়ে যাব। ধরেন আমরা 13-14 টাকার মতো কিন্তু পেয়ে যাব। তো বন্ধুরা এখানে দেখেন নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখেন তারা কি রয়েছে যে এই কাজটি হচ্ছে ইউটিউবে ভিডিও দেখা। দেখেন এখানে কিন্তু ইউটিউবে ভিডিও দেখা রয়েছে এবং এখানে মূলত কাজ হচ্ছে দেখেন এখানে কি থাম্বনেইল, আপনারা দেখেন যে থাম্বনেইলটি আপনারা দেখতেছেন, যে ফটোটি আপনারা দেখতেছেন, এই ফটো অনুযায়ী ভিডিও খুঁজে আপনাকে কিন্তু ভিডিওটা দেখতে হবে। তারপর দেখেন এখানে রয়েছে কি রয়েছে, প্রথমে ইউটিউবে গিয়ে সার্চ করুন এই জয়দেব ওয়ার্ক অ্যাকাউন্ট কীভাবে খুলবো এই লেখাটি লিখে আপনারা সার্চ করেন। তারপর এখানে দেখেন কি রয়েছে, লিখে থাম্বনেলের সাথে মিলিয়ে ভিডিও দেখতে হবে। দেখেন তারা এখানে কি দিয়েছে, প্রথমে ইউটিউবে গিয়ে সার্চ করুন এই ভিডিও, তারপর লিখে পরে থাম্বনেলটির সাথে মিলে এই ভিডিওটা দেখতে হবে। তার মানে আপনাদের বলতে চাচ্ছি ওই লেখাটি আপনাদের কপি করে ইউটিউবে গিয়ে আপনারা সার্চ করার পর আপনারা এই থাম্বনেলটি, এই ফটোটি যে দেখতেছেন আপনারা এই ফটোটি মিলিয়ে আপনাদের ভিডিওটি দেখতে হবে, ওই ভিডিওটি দেখতে হবে। তারপর এখানে দেখেন কি রয়েছে, ভিডিওর শুরুতে টাইম সহ স্ক্রিনশট দিন, ভিডিও দেখা শেষে সাবস্ক্রাইব করা না থাকলে করে এবং লাইক সহ স্ক্রিনশট দিন, 2 থেকে 3 লাইনের কমেন্ট করে ছবি তুলে দিন, ভিডিওর মধ্যে 6টি কোড আছে, কোডগুলো লিখে দিন। দেখেন বন্ধুরা, এইখানে কিন্তু তারা কিন্তু স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছে যে ওই ইউটিউবে যে ভিডিওটা দিয়ে রাখছে ওইখানে আমাদের শুরু থেকে মানে প্রথম একটা স্ক্রিনশট নিতে হবে, তারপর দ্বিতীয়ত আমাদের সাবস্ক্রাইব করার পর তারপর লাইক করতে হবে, কমেন্ট করার পর কিন্তু আমাদের একটি স্ক্রিনশট দিতে হবে, তারপর কমেন্ট করা সহ আমাদের ছবিটা তুলে দিন। মানে আপনারা ওই কমেন্টের ছবিটা আপনারা যে জিমেল অ্যাকাউন্টে খুলেছেন ওই অ্যাকাউন্টে আপনারা কি ছবি দিয়ে রাখছেন অথবা কি নামে, তো আপনারা সেইখানে পোস্ট করে দেবেন। তারপর এখানে দেখেন ভিডিওর মধ্যে 6টি কোড আছে, তার মানে ওই ভিডিওর মধ্যেই কিন্তু 6টি কোড রয়েছে, কোডগুলো লিখে দিন। এখানে আপনাদের কি করতে হবে দেখেন, এখানে আপনাদের কোডগুলো অথবা ওইগুলো লিখতে হবে। লেখার পর এখানে দেখেন ব্রাউজার, এখানে আপনার ওই যে প্রথম স্ক্রিনশট ভিডিও শুরু করার আগে, তারপর দ্বিতীয় স্ক্রিনশট, এখানে তৃতীয়, তারপর আপনারা কি করবেন এখানে দেখেন সাবমিট, এই সাবমিটের উপর ক্লিক করে দেবেন। তো বন্ধুরা এগুলো হচ্ছে আপনাদের মূলত কাজ। তারপর আমরা ব্যাক থেকে বের হয়ে আসি। আসার পর এগুলো প্রত্যেক কাজে কিন্তু এরকম। দেখেন আমি জিমেল তৈরি, জিমেলের ভিতরে একটু প্রবেশ করি, এখানে দেখেন ওই একই লেখা কিন্তু দিয়ে রাখছে যে প্রথমে নিচের পাসওয়ার্ড দিয়ে একটি জিমেল তৈরি করুন, পাসওয়ার্ড রাকি270.gmail#, এই পাসওয়ার্ডটা আপনাদের দিতে হবে। তারপর জিমেল বানায় ছবি, প্রথমত আপনাদের জিমেলে একটি ছবি দিতে হবে, তারপর জিমেলের রিমুভ করা ছবি, মানে আপনারা যে জিমেলে একটি ছবি দিবেন তার ওই ফটোটি আপনারা রিমুভ করে নেবেন, অথবা যে ফটো আপনারা দিবেন না। দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে জিমেলের নামটুকু, তারপর ওই যে পাসওয়ার্ড তারা আপনাকে দিতে বলতেছিল এই পাসওয়ার্ডটি আপনারা নামের জায়গায় তারপর জিমেলের নামের পরে কিন্তু এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করে আপনারা কিন্তু এখানে থেকে $30 কিন্তু পেয়ে যাবেন। তো মূলত আপনাদের এগুলো কাজ। তারপর আমাদের আরও কাজ রয়েছে, এখানে দেখেন থ্রি ডট মেনু, আমরা এই থ্রি ডট মেনুর উপর একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন এখানে কি রয়েছে। এখানে দেখেন deposit, notification, ads, buy plan. আপনারা কিন্তু এখানে কিন্তু টাকা দিয়েও কিন্তু ডিপোজিট করেও কিন্তু কাজ করতে পারবেন। তারপর আপনাদের কাজটি হচ্ছে প্রচুর পরিমাণে শেয়ার করা এবং রেফার করা। এই শেয়ার আর্নিংয়ের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, আপনারা এইখান থেকে এটিকে কপি করে নেবেন। কপি করার পর আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে আপনাদের বন্ধু বান্ধবের ফোন থেকে যদি আপনারা রেফার করে এই অ্যাপসটি যদি আপনারা জিমেল অ্যাকাউন্টে ক্রিয়েট করেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু ওইখান থেকে কিন্তু $5 থেকে $10 কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা,
এই অ্যাপস থেকে উইথড্র দিতে হলে আমার কমেন্ট বক্সে এসে লিখে দেন উইথড্র টু ভিডিও, তারপরে আমি একটি ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে।